রিয়াল মাদ্রিদ এবং অ্যাতলেতিকো মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ম্যাচ শেষ হয়েছে এক নাটকীয় ও বিতর্কিত টাইব্রেকারের মধ্য দিয়ে। ম্যাচ শেষে স্কোর ছিল দুই দুই এগ্রিগেট, কিন্তু পেনাল্টি শুট আউটে চার দুই ব্যবধানে জয় তুলে নিয়েছে কার্লো আনচেলত্তির দল। তবে ম্যাচের সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে জুলিয়ান আলভারেজের পেনাল্টি, যা শেষ পর্যন্ত বাতিল করা হয় এবং অ্যাতলেতিকো মাদ্রিদের বিদায়ের কারণ হয়ে দাঁড়ায়। পেনাল্টি শুট আউটে অ্যাতলেতিকোর হয়ে দ্বিতীয় শট নিতে আসেন জুলিয়ান আলভারেজ, কিন্তু তার শট নেওয়ার সময় তিনি পিছিয়ে পিছলে পড়ে যান এবং বলটিকে দুই পায়ে স্পর্শ করেন। প্রথমে বাঁ পা এবং পরে ডান পা দিয়ে শট নেন, যদিও বল জালে জড়ায়। কিন্তু রেফারি সিজমন মার্চিনেক প্রথমে গোলের সিদ্ধান্ত দেন, তারপর ভিআর থেকে সংকেত আসার পর তিনি গোল বাতিল করেন। এতে রিয়াল দুই এক ব্যবধানে এগিয়ে যায় আর অ্যাটলেটিকোর খেলোয়াড়রা দ্বিধায় পড়ে যায়, কারণ মাঠে উপস্থিতি কেউ তৎক্ষণাৎ পুরো ব্যাপারটি বুঝতে পারেননি। এই বিতর্কের পরেও অ্যাটলেটিকোর সামনে ফেরার সুযোগ ছিল। লুকাস ভাস্কেজের শট ঠেকিয়ে দেন জান বালক, কিন্তু সেই সুবিধা কাজে লাগাতে ব্যর্থ হন মার্কোস লেরন্তে। তার শট বারে লেগে ফিরে আসে। এরপরই রিয়ালের হয়ে অ্যান্টনি রুডিগার শট জালে পাঠিয়ে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেন। আইএফবির দশ দশমিক তিন নম্বর আইন অনুযায়ী যদি শুটার রেফারির সংকেতের পর কোনো ভুল করেন, তাহলে সেটি মিস হিসেবে গণ্য করা হবে এবং শুটারকে হলুদ কার্ড দেওয়া হতে পারে। পাশাপাশি চোদ্দ দশমিক দুই নম্বর আইন স্পষ্টভাবে উল্লেখ করে যে যদি শুটার তার শট নেওয়ার পর আবার বল স্পর্শ করেন, তাহলে সেটি অনিয়ম হিসেবে গণ্য হবে এবং ফ্রি কিক দেওয়া হবে। যেহেতু এটি টাইব্রেকার, তাই ফ্রি কিকের পরিবর্তে শুধু আলভারেজের গোলটি বাতিল করা হয়। আলভারেজ নিজেই এই সিদ্ধান্তের বিরুদ্ধে তেমন কোনো প্রতিবাদ করেননি, যা হয়তো প্রমাণ করে যে তিনিও বুঝতে পেরেছিলেন এটি অনিচ্ছাকৃত হলেও আইন বিরুদ্ধ। তবে ফুটবল আইনের এ ধরনের সূক্ষ্ম বিষয়গুলো আরও স্বচ্ছ করার দরকার, যাতে খেলোয়াড়, কোচ ও দর্শকেরা ভবিষ্যতে এমন বিভ্রান্তির শিকার না হন।